আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি।
পড়েছিলাম।
আমরা তো শিক্ষকদের এইভাবে অপমান করার সুযোগ পাইনি কোনোদিন, বা করিনি, চেষ্টা করিনি। এবং আমি দেখেছি আমার সামনে আমার এক ভিসিকে অপমান করা হয়েছিল, সেই ভিসির সামনে যখন ক্যামেরা নিয়ে গেছে, স্যার আপনাকে নাকি এরকম করেছে, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন উনি বলেন না না এরকম ঘটনা ঘটেনি, আমার ছেলেরা আমাকে অপমান করবে।
চিন্তা করেন। এটা করবে, হ্যাঁ, ইয়েস, মনে পড়ছে।
This is how it is.
কবি
শিক্ষক তার মর্যাদা কিভাবে রাখতে হয় সেটাও জানেন। এবং আমাদের সময়ে অন্তত আজকেও সাতাশ বছর শিক্ষকতা করেছি, আমি তো বাংলাদেশিদের পড়াইনি।
জি।
হ্যাঁ, কিছু বাংলাদেশি ছেলে পেলে ছিল, সেখানে আমি একটা বাংলা ক্লাবও করেছিলাম।
জি।
কিন্তু বিদেশি ছেলে পেলে, এই ছেলে পেলে এই যে অন্তত কালো বা স্প্যানিশ যেসব ছাত্রছাত্রের সামনে আপনি হয়তো রাস্তায় দেখলে ভয় পাবেন দাঁড়াতে। আমি আগেও বলেছি একবার, তারা এখনো রাস্তায় বা কোথাও চাকরি করছে, যে কোনো জায়গায় সাবওয়েতে দেখা হলে মাথাটা নিচু করে বলে, Mister Abdullah how are you.